নতুন বছরেই বাংলা থেকে এবার আরও একজন হেভিওয়েট সাথী পাচ্ছেন অনুব্রত মণ্ডল। তিহারে রয়েছেন গরু পাচার মামলায় অভিযুক্ত অনুব্রত মণ্ডল, মেয়ে সুকন্যা, সাইগল হোসেন, এনামুল হকরা। এবার বাংলা থেকে আরও একজন প্রভাবশালী, যিনি গোটা বাংলার নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক কেলেঙ্কারির মাস্টার মাইন্ড এবং কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে এবার নতুন বছরেই তিহার নিয়ে যাওয়ার যাবতীয় প্ল্যান কমপ্লিট করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বর্ষবরণের রাত্রে যখন গোটা দেশ নতুন বছরকে স্বাগত জানাতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তেও এনফোর্সমেন্ট আধিকারিকরা তাদের চূড়ান্ত বৈঠক সম্পন্ন করল। সূত্রের খবর, গতকাল রাতে যে খবরটা ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে, নতুন বছরে এই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে তিহার নিয়ে যাওয়ার প্ল্যান সম্পূর্ণরূপে সফল। এসএসকেএম এর রিপোর্ট দিল্লির এইমসে পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দিল্লির এইমস থেকে যে তথ্য ইডির হাতে এসে পৌঁছেছে, তাতে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে ইডির কোনো রকম বাধা থাকার কথা নয়। কিন্তু বাংলার অন্যতম প্রখ্যাত হসপিটাল এসএসকেএমের কর্তৃপক্ষের জন্যই সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহে বারবার বাধা আসছে ইডির কাছে। তাই এবার দিল্লি নিয়ে গিয়ে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে এই নিয়োগ দুর্নীতির তদন্তের যবনিকা টানতে চলেছে ইডি। ডেডলাইন ইতিমধ্যেই শেষ হয়েছে নিয়োগ দুর্নীতির। হাইকোর্টের বেঁধে দেওয়া ডেডলাইনের পরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের চূড়ান্ত পর্যায়ে এই মুহূর্তে কালীঘাটের কাকুকে এয়ার লিফটে করে দিল্লি নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আদালত থেকে প্রয়োজনীয় অনুমতির অপেক্ষা মাত্র। সমস্ত অনুমতি আদালত দিয়েছে, শুধু দিল্লি নিয়ে যাওয়ার অনুমতির অপেক্ষা মাত্র। আইনজীবীদের সঙ্গে আলোচনা করেই নতুন বছরে কলকাতা হাইকোর্টে দিল্লি নিয়ে যাওয়ার আবেদন করা হতে পারে ইডির পক্ষ থেকে, সূত্রের খবর তেমনটাই।